গরুর মাংস পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল, আর সেটা যদি হয় গরুর মাংস ভাজা তাহলে তো আর কথাই নেই। হ্যাঁ, আমার আজকের রেসিপি গরুর মাংস ভাজা। খুবই অল্প মশলায় গরুর এই মাংস ভাজা এতটাই মজার হয় যে গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেতে লাগে দারুণ। তো ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। গরুর মাংস ভাজা করার জন্য এখানে নিয়েছি কিছু মাংস। এখানে আমি সলিড মাংসগুলোই বেশি নিয়েছি, সাথে কিছু চর্বিও আছে। আপনারা চাইলে হাড় সহ মাংসও নিতে পারবেন। এবার এই মাংসের ভেতর প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ, যা আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এলাচ নিয়েছি সাত থেকে আটটির মতো। এলাচের মুখগুলো আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। লং দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটির মতো। কালো গোলমরিচ এক চা চামচের মতো হবে, এটাও এর ভিতর দিয়ে দিলাম। দারুচিনি স্টিক দিয়ে দিচ্ছি দুইটা, আর বড় এলাচ নিয়েছি দুইটা। এগুলো আমি এইভাবে মুখটা ফাটিয়ে নিয়েছি, বড় এলাচও এর ভিতর দিয়ে দিলাম। নিয়েছি তিনটা তেজপাতা। এবার তেজপাতাগুলো মাঝখান থেকে কেটে এর ভিতর দিয়ে দিচ্ছি। এবার এর ভিতর দিয়ে দেব অল্প করে সরিষার তেল। এই পর্যায়ে এর থেকে বেশি তেল দেব না। রান্না হচ্ছে যেহেতু মাংস, তাই তো আদা রসুন বাটা দেওয়া ভুলে গেলে চলবে না। তাই এক টেবিল চামচ করে দুই টেবিল চামচ আদা রসুন বাটা এর ভিতর দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে মাংস খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো যতটা ভালো হবে মাংস খেতে ততটাই ভালো লাগবে। এবার মশলা মাখানো হাতটা ধুয়ে অল্প একটু পানি এর ভিতর দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে অল্প জালে মাংসটা প্রথমে কষিয়ে নেব। আমি যে পানিটুকু দিয়েছি আর মাংস থেকে যে পরিমাণ পানি বের হয়ে এসেছে, এই পানিতেই মাংসটা আমার কষানো হয়ে যাবে। পনেরো থেকে বিশ মিনিট অল্প জালে ঢেকে ঢেকে রান্না করার পর মাংসটা দেখতে এমন হয়েছে, মানে মাংস আমার কষানো হয়ে গিয়েছে। এবার এর ভিতর দিয়ে দেব গরম পানি মাংসগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দেব। দেখুন, কিছুক্ষণ রান্না করার পর ঝোলটা অনেকটাই কমে এসেছে এবং মাংসটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢেকে দেব না, এইভাবে আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে নেব। এই অবস্থাতেই মাংস খাওয়া যাবে, তবে এর টেস্টটা হবে একরকম। আর আমি যেহেতু আজ গরুর ভাজা মাংস করব, তাই একটা প্যানে নিয়ে নিচ্ছি কিছুটা সরিষার তেল। তেল গরম হয়ে এলে এর ভিতর দিয়ে দেব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, আদা কুচি দেব এক চা চামচ, রসুন কুচি দেব এক চা চামচ। এবার আদা রসুন ও পেঁয়াজটা একটু সময় নিয়ে ভেজে নেব।
আস্তে আস্তে ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজ ও রসুনের সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে, তখন এর ভিতর দিয়ে দেব আগে থেকে রান্না করে রাখা সেই মাংসগুলো। এখন মাংসগুলো এই তেলের ভিতর ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটা সময় দেখা যাবে যে মাংসের সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এর পর্যায়ে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পর আরও কিছুক্ষণ অল্প জালে মাংসটা ভেজে নিতে হবে। জালটা খুবই লো হিটে রাখতে হবে যাতে নিচে থেকে পুড়ে না যায়। ভাজতে ভাজতে একটা সময়ে ভাজা মাংসের সুন্দর একটা সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়বে। তখন আপনি নিজেই বুঝতে পারবেন মাংসটা ভাজা হয়ে গিয়েছে। আমরা সাধারণত কুরবানির মাংসটা ভাজা খেয়ে থাকি, কিন্তু যারা এই ভাজা মাংস অনেক পছন্দ করেন তারা কিন্তু চাইলে যে কোনো সময় গরুর এই মাংস ভাজাটা করে নিতে পারবেন। তো আমার গরুর মাংস ভাজা হয়ে গিয়েছে, এবার এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন শুধু গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো মুখরোচক খাবারের ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।